নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। কিছুদিন আগে তোমরা জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। যারা আন্ডার গ্র্যাজুয়েট করছো তাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিছুদিন আগেই প্রকাশিত হয়েছিল। সেখানে কারোর নাম্বার মনোপুত হয়েছিল, কারোর নাম্বার মনোপুত হয়নি, বা কেউ ভেবেছিল আমি ব্যাক পাবো না, কিন্তু আমি ব্যাক পেয়ে গেছি। সেক্ষেত্রে তারা রিভিউ বা স্ক্রুটিনির জন্য অপেক্ষা করছিল। তো সেই সম্পর্কিত ইতিমধ্যেই নোটিশ চলে এসেছে, যা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। অর্থাৎ তোমরা এই নোটিশটি থেকেই স্পষ্ট হয়ে যাবে রিভিউ কবে থেকে করতে হচ্ছে, কিভাবে করবে সমস্তটা। দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan, Department of Controller of Examination, Burdwan, West Bengal. তো নেক্সট কি বলা হয়েছে নোটিফিকেশানে? It is notified for information of all concerned that the last date of submission of fees and other documents stated below to the office of the Controller of Examination Review Section in online mode for post publication review scrutiny of answer scripts in respect of BA, BSc and BCom Sem 1 Honors and General Examination 2024 under CBCS has been fixed as follows. অর্থাৎ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সিবিসিএসের অধীনে 2024 সালের বিএ, বিএসসি এবং বিকম সেম ওয়ান পরীক্ষার উত্তরপত্র প্রকাশনা পরবর্তী পর্যালোচনা পরীক্ষার জন্য পরীক্ষা নিয়ন্ত্রক পর্যালোচনা শাখার অনলাইন মোডে অফিসে ফি এবং অন্যান্য নথিপত্র নিচে উল্লিখিত জমা দেওয়ার শেষ তারিখ নিম্নরূপ নির্ধারণ করা হয়েছে। Link for the online process of application will be live on and from at the university website 12/11/2025। অর্থাৎ তোমরা ইউনিভার্সিটি ওয়েবসাইটে এই লিঙ্কটি, অর্থাৎ রিভিউ বা স্ক্রুটিনির যে লিঙ্ক, সেটা 12ই নভেম্বর থেকে পাবে এবং এর লাস্ট ডেট অর্থাৎ date up to 22/11/2025, অর্থাৎ 22শে নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এরপর the candidate shall apply for PPR, PPS of their answer script along with requisite fees as per existing rules through the respective college via online. অর্থাৎ প্রার্থীদের তাদের উত্তরপত্রের PPR, PPS এর জন্য বিদ্যমান নিয়ম অনুসারে প্রয়োজনীয় ফিস ও সংশ্লিষ্ট কলেজের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। The PPR, PPS fees payment should be made by college institution in any online mode only. IESBI I collect লিঙ্কটা দেওয়া আছে। Within the due date payment challan receipt where showing the amount payment, transaction ID or number with date and form list including student statements should be sent by the institution to the Department of Controller of Examination through Google Form link only.
লিঙ্কটা দেখে নাও। Within the due date and the hard copy of the same must be submitted at the review section at the time of collection of review grade cards. অর্থাৎ PPR PPS এর ফি প্রদানে কলেজ প্রতিষ্ঠান কর্তৃক কেবলমাত্র যে কোনো অনলাইন মোডে এসবিআই কালেক্টেড লিঙ্ক যেটা দেওয়া আছে এই নির্ধারিত তারিখের মধ্যে করতে হবে। পেমেন্ট চালান রিসিপ্ট যেখানে অ্যামাউন্ট, পেমেন্ট ট্রানজাকশান আইডি বা তারিখ এবং ফর্ম তালিকা সহ নম্বর দেখানো হবে ছাত্রীদের বিবৃতি সহ। প্রতিষ্ঠানগুলিকে শুধুমাত্র গুগল ফর্ম লিঙ্কের, অর্থাৎ যে গুগল ফর্মটা দেখতে পাচ্ছ লিঙ্ক, তার মাধ্যমে পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগের কাছে নির্ধারিত তারিখের মধ্যে পাঠাতে হবে এবং এর হার্ড কপি পর্যালোচনা গ্রেড কার্ড সংগ্রহের সময় পর্যালোচনা বিভাগে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের পুরো প্রসেসটা 12ই নভেম্বর থেকে 22শে নভেম্বরের মধ্যে PPR ও PPS করে নিতে হবে। কোনো সাইবার ক্যাফে থেকে নয়, শুধুমাত্র তোমরা যেখানে পড়ো অর্থাৎ কলেজ বা ইনস্টিটিউশনে সেখান থেকে করতে পারবে। দেখো, এটা কিন্তু আজকেরই প্রকাশিত নোটিশ, সেটা কিন্তু তোমরা এর ডেটটা দেখলেই বুঝতে পারছো, 11/11/2025। তো তোমরা PPR বা PPS করবে, তো এর জন্য কিন্তু তোমাদের পার সাবজেক্ট অনুযায়ী কিছু টাকা পেমেন্ট করতে হবে। তোমরা PPR যারা করবে তাদেরকে 150 টাকা পেমেন্ট করতে হবে এবং যারা PPS করবে তাদের পার পেপার বা পার কোর্সে 80 টাকা করে পেমেন্ট করতে হবে। আশা করি পুরোটা ক্লিয়ার। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সমস্ত রকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.